আজকের ভিডিওতে আমি সেরা কয়েকটি ভয়ঙ্কর নাম্বারে কল দেব। এই নাম্বারগুলো হলো সব ভয়ঙ্কর নাম্বার। এই যে দেখো, এই যে আমার হাতে দেখছো এই কাগজটা লেখা রয়েছে, আর এর জন্য আমি ফোন দেবো এই বাটন ফোনটা দিয়ে। এখন নিশ্চয়ই একটাই কথা সবাই বলতে চাও, এই যুগে টাচ মোবাইল থাকলে বাটন ফোন দিয়ে কেন সবাই কল দিতে চাচ্ছ? কারণ বাটন ফোন দিয়ে কল দেওয়ার একটা মজাই আছে। কারণ বাটন ফোন যদি একবার ই আছে, এটা সেফটি দেয়, সিকিউরিটি আছে। টাচ মোবাইল যদি হ্যাকার হাতে পড়ে তা আমরা তো পাস পেলাম, কি হইব আল্লাহ জানে। সবাই লাইক করে দেবো চ্যানেলটার জন্য, এই ভিডিওর জন্য। ও কারেন্টটাও গেছে গা ভাই, কারেন্ট চলে গেছে। এখন দেখি কি হয়, কি হইব না হইব তো শুধু আল্লাহ জানে, আমি কইতে পারি না। এরকম অবস্থা, এরকম ভয়ঙ্কর পরিস্থিতির শিকার করে আমি মনে নেই। আপনারাও যাতে এরকম বিপদের মুখে না পড়তে হয় এটাই দোয়া করি। এটা ভুলেও কিন্তু কেউ ট্রাই করো না, করলে নিজের চেষ্টাই করো। আমাদের এখানে কোনো দোষ নেই, কিন্তু ওগুলো আমাদের নাম যেতে দিও না। ওকে, দেখি কি হয়, দেখা যাক। এই যে দেখো কারেন্ট জ্বলছে, শুধুমাত্র মোমবাতি একটা জ্বলছে। এই যে ক্যামেরার দিকে তাকিয়ে দেখো কি হবে আল্লাহ জানে। এই কারেন্ট চলে গেছে, এখন কি করবি, কি যে হইলো আল্লাহ জানে। এখন কি করবো, কারেন্ট চলে এসেছে, যাক অনেক ভালো হলো, বাঁচা গেল, কারেন্ট চলে এসেছে। চলো সবার আগে লাস্টের দিক দিয়ে শুরু করি। কত? জিরো ওয়ান। এটা বলা হয় একটা অভিশপ্ত নাম্বার। এই নাম্বারটা নেই কল দিই, টেবিলের সাথে কথা বলা যায়। চলো কল দিয়ে দেখি কি হয়। জিরো ওয়ান না সরি জিরো জিরো ওয়ান, দেখি কি হয়।
যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
বাপরে বাপ, আমার তো একদম হার্টবিট বেড়ে গেছিলো, পুরো হার্টবিট বেড়ে গেছে। এটা একটু আমি মনে করছিলাম সত্যি করে ভূত চলে আইব। যাক ভালো হয়েছে নায়িকা, যাক ভালো হয়েছে নায়িকা। কি রে তুই কই তাইলি? আমার বিলাই ভয় লাফাই চলে আইছে। এই যে দেখছো বিড়ালটা ভয় চলে আইছে। বিড়াল কিন্তু সবাই রাখবা, কেন যে বাড়িতে বিড়াল আছে ওই বাড়িতে কোনো ভূত আসে না। চলো আর একটা নাম্বারে কল দেওয়া যাক। এটা হলো ট্রিপল এইট। এটা একটা জাপানি নাম্বার। জাপানে নাকি এটা কল দেওয়ার পর অনেকেই ভয়ঙ্কর সাউন্ড শুনতে পারে ফোনে। আমি চলো কল দিয়ে দেখি। এই যে কল করছি ট্রিপল এইট, এই যে সেই নাম্বার ট্রিপল এইট।
চলো কল করা যাক। এই যে কল করছি ট্রিপল এইট ট্রিপল এইট। চলুন এবার কল করে দেখা যাক কি আছে। কেটে গেল কল ধরার আগে। তো আর একবার ফোন করে দেখি, কেটে গেছে আবারও, আবারও কেটে গেল। চলো আর একটা দেওয়া যাক। এই তো দু হাজার বিশের, আমরা তো দু এখন দু হাজার পঁচিশ আছি। বিশ দিয়ে রাখি, দু হাজার বিশ দেখি কি বিশ বিশ, এই নাম্বারটায় কল করে দেখা যাক। হরর নম্বর এটা সাধারণত ইন্ডিয়ায় ব্যবহার করা হয়েছিল।
যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়।
এটা কি কোনো কারণ?
The number you have called is not valid.
এটা কি কোনো কথা হইল? এখন এতগুলো নাম্বার কল দিলাম, একটাও ফোন ধরলো না। এতক্ষণ অব্দি খালি ফাও ফাও। ওট আর একটাই দেওয়া যাক, সিক্স সিক্স জিরো, এটাই কল দিয়ে দেখা যাক কি আসে। এই যে এই যে সিক্স সিক্স জিরো, দেখা যাক কি হয়। ট্রিপল সিক্স, দেখি কি হয়। ট্রিপল সিক্সে কল দিলাম, যাই না কি হবে।
যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
এটাও fake, কোনো কথা, সব ফেক নাম্বার বেরিয়ে এলো। ট্রিপল থ্রি, এটা তো হয়তো কল। চলো তিনটা তিনে কল করে দিই। ট্রিপল থ্রি, এই যে সেই নাম্বারটা ট্রিপল থ্রি, দেখি কি হয়।
শুভ সন্ধ্যা। জাতীয় তথ্য ও সেবা তিন তিন তিনে আপনাকে স্বাগতম। সেবা প্রদানের সুবিধার্থে আপনার কলটি রেকর্ড করা হতে পারে। সরকারি দপ্তর যে কোনো ধরনের সেবা।
বাপরে বাপ, ভয় একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ভয় একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই তো বাংলাদেশের সেবা দপ্তর, কোনো কাজে না। এখন তোমরা নিশ্চয় ভাবছো এই নাম্বারগুলো আমি ফেক বা ফেক বা আমরা যে কোনো জায়গাতে টুকায় নিয়ে আইছি, সরাসরি ভুয়া। এই সব কটা নাম্বার আমরা ই করছি, ইউটিউবের কালেক্ট করছি। এগুলো সব হরর নম্বর। এগুলোর ব্যাপারে গুগলে সার্চ করে সব করে দিবে কি হয়েছে না হয়েছে। এটা কি মাত্র তিনটা নয়, এটা দিয়ে দেখি। নামটা নাম্বারের নাম হলো কেরি করি, দেখি কি হয়। দুইটা দুইটা নয় মাত্র। দেখি, এই যে এটাই কল করলাম, এই দেখো তিনটা নয় কল করলাম, কিছুই এলো না, খালি ঘুরলো কিছুক্ষণ। তাহলে সব কটাই ফেক, একদম সাডাকো। এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর নাম্বার, সবাই কয়। দেখি কি হয়। জিরো নব্বই চার চার চার, আবার চারটা চার। এই যে নাম্বার উঠাইছি, এবার চলো কল করে দেখি কি হয়। সবাই কয় এটা কল করে নাকি ই আছে, ডেভিল আছে। এই যে ঘুরছে, খালি ঘুরতেছে, কি হয়েছে, কাটা গেছে। যাক, এটাও ভালো হলো, ফেক হইলো। এগুলো সব করে ফেক নাম্বার বাইরে হইলো, ভালো হয়েছে। ডাইনিং, বাপরে বাপ, নাম শুনেই তো কলিজা শুকাই যেতেছে, কীরকম ভয়ঙ্কর আল্লাহ জানে। এই যে সেই নাম্বারটা, ডাইনিং। চলো কল করি। টু টু বিশ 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 বিশ। চলো কল করা যাক, এটাও মনে হয় ফেক। এই দেখো কল করলাম।
Valid.
চলো আর একবার ডেভিল রে বিরক্ত করা যাক।
যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়।
এটাও ভাই fake.
The number you have called is not valid.
এ রাত দশটা বাজে উঠে আমি কি করতেছি, ফালতু। এবার হলো সব থেকে ভয়ঙ্কর নাম্বার। এই যে যে ইটা দেখছো টেন মিলিয়ন, এটা হলো সবথেকে ভয়ঙ্কর নাম্বার। বলে কি যে যে এটা ইউজ করতে গিয়েছে সেই নাকি ভয়ঙ্কর বিপদে পড়েছে। আমার কি হবো জানি না। এবার ঘড়ির টাইমটা দিই। এই দেখো রাত দশটা পার হয়ে যাইতেছে, এখন আমি বয়ে রয়েছি, এগারোটা বাজতে চললো। দেখি কি হয়। Ten million, ওই আমরা তো টেন মিলিয়নে কল করছি, যা আমার ফোনে ফোন অফ হয়ে গেছে, ওর কিছু এলো না, একদম ফালতু। এই লাস্ট আর একটা নাম্বারই আছে, এটা কয়েছে কুচি সুকে ওনার নাম্বার। ফোন একা একা চালু হয়ে গেছে। এই এই বাটন ফোন এই কারণে সবাই চালায় না, খালি অফ হয়ে যায়, চার্জ দেয় না। এই যে কুচি সুকে ওনার,
যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। The number you have called is not valid.
যা সব করে ফেক পর, এটাও আমার কোনো কাজের না। সব কটা নাম্বার আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো, সবাই যে কল করবে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আরও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই, আবার অন্য ভিডিওতে দেখা হবে।